না স্যার।
না স্যার।
এক এক জায়গায় বসে যান, ওখানে আমরা গরম। হ্যাঁ, আচ্ছা, আমরা গত সেশন অর্থাৎ গত ক্লাসে আমরা যে বিষয়গুলো শিখেছিলাম মনে আছে?
জি স্যার।
কারোর কি কোনো সমস্যা আছে? যারা গতদিন অ্যাবসেন্ট ছিলেন তারা কি এই বিষয়গুলো পরস্পরের কাছ থেকে জেনে নিয়েছো?
জি স্যার।
সাগর, হাফ ডুপ্লেক্স কি?
স্যার, ওই একদিক দিয়ে যাবে ডাটা, আবার বন্ধ হয়ে গেলে ওটা অন্য দিক দিয়ে আবার আসবে।
এই রোজি ঠিক বলছে?
জি স্যার।
ওকে, ধন্যবাদ দুইজনকে ধন্যবাদ। ঠিক আছে। আচ্ছা, কারোর কোনো প্রশ্ন আছে এটা নিয়ে?
না স্যার।
আচ্ছা আচ্ছা, আমরা গত সেশনে ফাইভ পয়েন্ট টু এর একটা কাজ করেছিলাম। দেখো তো তোমরা বই বের করো তো, ফাইভ পয়েন্ট টু কোথায় আছে? একশো নয় পৃষ্ঠায় আমরা একটা ছক করেছিলাম, সবাই একটু বই বের করো। আচ্ছা, ওখানে দেখো বলা আছে না যে আমাদের চারপাশে কি কি ডিজিটাল নেটওয়ার্ক রয়েছে তা খুঁজে বের করে আমরা নিচের ছকে লিখে আনি। আমরা এই কাজটা মনে হয় সবাই করেছিলাম। এখন তোমরা বলো তো কার কার কে কি লিখছিলে, আমি সেগুলো একটু নোট করি বোর্ডে। আমাদের চারপাশে কি কি নেটওয়ার্ক আছে আমরা দেখতে পাই, কে কি লিখছিলে একটু বলো তো একজন।
গ্রামীণ ফোনের নেটওয়ার্ক, আল্লাহ Network.
LAN LAN one.
হ্যাঁ, আরেকজন?
LAN
হ্যাঁ,
one.
One,
Ten P N.
এগুলো তাই তো? মোটামুটি মোটামুটি আমরা সবগুলোই পেয়ে গেছি তাই তো? আচ্ছা, এগুলো কি আমরা মোটামুটি বিস্তারিত জানি কেউ?
হ্যাঁ, জানি স্যার।
আচ্ছা, অনেকেই আমরা জানি না তাই না? এখন আমরা একটু চেষ্টা করব। তার আগে আমরা সবাই একশো বারো পৃষ্ঠা একটু বের করো তো।
আচ্ছা, বের করেছো? দেখো বারো পৃষ্ঠায় ওখানে আজকের সেশনে লেখা আছে আমাদের চারপাশে যত নেটওয়ার্ক, অর্থাৎ আমরা এবার একটু একটু ছবি দেখি। দেখো কিছু মানুষ আছে, এরা কোনো না কোনোভাবে প্রত্যেক প্রত্যেকের সাথে কি একটা যোগাযোগ করছে, তাই না? এই এই যে যোগাযোগ করছে, এই যোগাযোগের মাধ্যমটা হচ্ছে নেটওয়ার্ক, তাই তো? আমরা গতদিনও শিখছি। এখন এই নেটওয়ার্কের আমরা যে কতগুলো প্ল্যান পেয়েছি সেটা হচ্ছে ল্যান, ওয়ান, তাই না? তো এইগুলো এইগুলো সম্পর্কে আমাদের একটা দেখো নোট আছে ছকের ভিতরে, একটা ঘরের ভিতরে নোট আছে, তাই না? আমরা যার যার প্রত্যেকেই এই ছকটা পড়বো। ওকে, সবাই শুরু করো, তোমাদের জন্য মাত্র দশ মিনিট সময়। কি হচ্ছে না পড়ে অন্য কাজ পড়ো। যদি কারোর কোনো পড়ার ভিতরে বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে বলবে, আমি যতদূর সম্ভব তোমাদের সাথে তথ্য শেয়ার করবো। সমস্যা হচ্ছে না তো তাসলিমা? এখান থেকে আমি কোনো তথ্য প্রিন্ট করার জন্য প্রিন্টারের সংযোগ দিলাম। এই যে আমার নেটওয়ার্ক থেকে একটা নেটওয়ার্ক যুক্ত করে তথ্য বের করছি, এটা হচ্ছে একটা পার্সোনাল নেটওয়ার্ক, সেটাকে সংক্ষেপে কি বলা হয়? প্যান, তাই তো? আচ্ছা, ল্যান সম্পর্কে কে বলতে পারবে? মনোজিৎ বলো তো।
ল্যানটাও একই রকম নেটওয়ার্ক, কিন্তু এর এটা একটা বিস্তৃত। যেমন পার্সোনাল আমার রুমের মধ্যে আমি এক ডিভাইস থেকে আরেক ডিভাইস দিলে এটা হয় প্যান, মানে পার্সোনাল এরিয়া। ল্যান হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক, মানে ধরেন একটা বিদ্যালয়ে বিভিন্ন কক্ষ আছে, দশটা কক্ষ আছে, দশটা কক্ষে দশটা কম্পিউটার আছে। এখন এইভাবে যদি প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে কানেকশনটা দেওয়া হয়, এটা হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক।
ধন্যবাদ মনোজিৎকে, খুব সুন্দর বলছে, আমরা একটা হাততালি দিই। আচ্ছা, এই ল্যান সম্পর্কে বুঝতে কি কারোর কোনো সমস্যা আছে? আছে? যদি না থাকে তাহলে আমরা পরেরটা আলোচনায় যাব। সাগর ওঠো, বলতো ম্যান কি, ল্যান নেটওয়ার্কটা?
Metropolitan area network.
আচ্ছা, এটা একটু ব্যাখ্যা দিতে পারবে?
এটা আপনার দশ কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার এরিয়ার মধ্যে যদি কোনো কাভারেজ থাকে, সেখানে ডেটা ট্রান্সফার করা হয়, এইটাকে আমরা ল্যান বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কারোর কোনো সমস্যা আছে বুঝতে? ওকে, ধন্যবাদ, ওকে একটা হাততালি দিই। আচ্ছা বসো। এবার সালাম বলো তো ওয়ান নেটওয়ার্কটা কি?
Wide area network.
World,
আদিবাসী বিস্তৃত নেটওয়ার্ক, এটা হচ্ছে ওয়ান।
আমরা কি সবাই বুঝতে পারছি? ওকে, দেখো আমরা যেহেতু বিষয়টা সবাই বুঝতে পারছি, তারপরও প্রয়োজন তোমরা নিজেরা আলোচনা করতে পারো। এবার আমরা একটা তোমাদের কাজে দেব, অর্থাৎ তোমাদের এটা নিয়ে কতটুকু বুঝতে পারছো সেটা আমি, তোমরা বই বের করো একশো তেরো পৃষ্ঠা।
হ্যাঁ।
দেখো কিছু তথ্য চিত্র দেওয়া আছে, এই চিত্র দেখে তোমাদের বুঝে নিয়ে নিচে শূন্যস্থান আছে, এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। এই শূন্যস্থান পূরণ করতে যে তোমরা পিছনের ওই যে নোটটা দেওয়া আছে ওই নোট তোমরা পড়তে পারো, ওই নোট তোমরা পড়তে পারো দশ মিনিট নিজের থেকেই।
প্যান।
কে বলবে? এই রূপা দাঁড়াও, ক নম্বরের উত্তর কি হবে?
এটা হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক আমার মনে হয়েছে।
পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। কারো কি কোনো দ্বিমত আছে? নাই? ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, বসো। এই সোহেল, সোহেল দাঁড়াও, ক নম্বরের উত্তর কি হবে? ক নাম্বার ওয়ান। আচ্ছা, কারোর কি কোনো দ্বিমত আছে?
Wide area network.
হ্যাঁ সাগর বলো।
স্যার আমার মনে হয় স্যার এটা ল্যান হবে না।
ল্যান। ওকে, ধন্যবাদ। তুমি কি বুঝতে পারছো তোমারটা? ওকে, দুজনাই বসো। আচ্ছা সোহাগ দাঁড়াও, গ নাম্বার কি হবে?
এটা হচ্ছে গিয়ে
ম্যান। কারোর কি কোনো দ্বিমত আছে? ওকে, ধন্যবাদ, বসো। আচ্ছা, এবার নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে তোমরা এগিয়ে আসো। ঘ নাম্বার কে বলবে? ওকে, রোজি আগে হাত তুলছে, বলো।
সারা বিশ্ব।
One, wide area network. ঠিক আছে, কারো কোনো দ্বিমত আছে? না? ওকে, বসো। আচ্ছা, এখানে তারপরও আমরা একটু ফাইনালি একটা আলোচনা করি। সে আলোচনাটা কেমন হবে দেখো, তোমরা একটু বোর্ডে প্রজেক্টরে দেখো। এই একটা নেটওয়ার্ক, এটা হচ্ছে প্যান নেটওয়ার্ক। অর্থাৎ আমার পার্সোনাল ডিভাইস থেকে আমি কি করছি, সংযোগ দিয়ে আমি আমার কাজগুলো করে নিচ্ছি, গান শুনছি বা প্রিন্ট করছি, তাই না? এটা হচ্ছে আমাদের কি গেল, পার্সোনাল নেটওয়ার্ক। এবার হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, ল্যান যেটাকে বলা হচ্ছে, তাই না? দেখো আমরা কি করছি, আমার পার্সোনাল থেকে আমি কম্পিউটারও নিচ্ছি, ল্যাপটপও নিচ্ছি, আবার রাউটারও দিচ্ছি, আবার কি প্রিন্টারও দিচ্ছি। অর্থাৎ আমি আরও কিছু কম্পিউটারের সাথে বা অন্য কোনো সক্রিয় মানে ডিভাইসের সাথে আমি যোগ করে কাজ করছি। অথবা এবং এটা হতে পারে পাশের রুমে বা আমি দশটা রুমের কাজ একসাথে করছি।
সর্বোচ্চ মনে হয় একশো মিটার।
ইয়েস, তাহলে এটা হচ্ছে কি আমাদের লোকাল এরিয়া নেটওয়ার্ক। তারপরে আমরা চলে যাই দেখো ম্যানেট, ঠিক আছে, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ আমাদের শহর পর্যায়ে আমাদের বিভিন্ন স্থানে স্থাপিত কম্পিউটারগুলোর সাথে আমরা যোগাযোগ রাখছি, সেটা একটা নির্দিষ্ট সীমা থাকে, তাই না?
মেট্রোপলিটন।
কে বলতে পারবে যে কতটুকু এরিয়ার ভিতরে কাজ করা যায়?
দশ থেকে কত? পনেরো।
দশ থেকে তিরিশ কিলোমিটার, তাই তো? এর ভিতরে আমাদের এই নেটওয়ার্কটা ভালো কাজ করে, এরপরে আর করে না। তারপরে আসি দেখো, তারপরে হচ্ছে ওয়ান ওয়ান, তাই না? ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, এটা অর্থাৎ আমরা সারা বিশ্বের ভিতরে আমরা বিভিন্ন কম্পিউটার বা কোনো প্রযুক্তির সাথে আমরা যুক্ত হয়ে আমরা আমরা এই কাজটা করতে পারি, এটাই হচ্ছে মনে করা যাচ্ছে। এবং এখানে সব ল্যানগুলো যুক্ত হয় একসাথে আর কি, হয়ে ওয়ান তৈরি হয়। এই হলো আমাদের চার ধরনের নেটওয়ার্কিং প্রসেস, এটা আমরা আজকে শিখছি। এখন তোমাদের একটা বাড়ির কাজ আছে। তোমাদের বাড়ির কাজটা হচ্ছে এই হচ্ছে তোমাদের বাড়ির কাজ,
নেটওয়ার্কের মাধ্যমে কীভাবে
নেটওয়ার্কের মাধ্যমে কিভাবে তথ্য চলাচল করে তোমরা কি জানো? যদি জেনে থাকো তাহলে সেটা কিভাবে লিখে নিয়ে আসবা সেই পদ্ধতিটা। আর যদি মনে করো না জানি না ভুলে গেছি, তাহলে সপ্তম শ্রেণীতে এই নেটওয়ার্কিং সম্পর্কে যে অধ্যায়গুলো আছে ওটা পড়ে আসবা, তোমরা এসে জেনে আসবা। ওকে, তোমরা তোমাদের সেশনটা কি আজকে বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা, ধন্যবাদ। তাহলে আজকে এ পর্যন্ত। Thank you.
ধন্যবাদ স্যারকে। স্যার আছে কোন গ্রুপে?
স্যারের ভাষাটা ছিল খুবই সাবলীল বুঝতে, এবং আস্তে ধীরে ধীরে স্যার এমন কাজের এগ্রেসিভলি আগে গেছেন, মানে আমাদের বুঝতে খুব সুন্দর হয়েছে।
শেষ।
হ্যাঁ।
কারোর কোনো মতামত আছে আর নাই? স্যার কি টিজি ফলো করেছে? প্রত্যেকটা কাজ কি করা হয়েছে? স্যারকে ধন্যবাদ অসংখ্য, এবং সুন্দর ক্লাস হয়েছে। কিন্তু স্যার যদি আরেকটু হাসি খুশি থাকতেন, মানে স্টুডেন্টরা সক্রিয় হলেও মানে এত ভয় ভয় থাকতেন না।
স্যারের ক্লাস
আশা করবো পরবর্তীতে স্যার সুন্দর একটা হাসি দিয়েছেন, আমরা এরকম আশা করব। ধন্যবাদ স্যারকে, স্যারের জন্য কিছু করতালি।
আসলে বিষয়টা এটা একটা হট প্লেস, আসলে
তবে ভয়েরও দরকার আছে, যেহেতু আমাদের স্টুডেন্ট ভালোবাসা ভয় দুটোই দরকার স্টুডেন্টের, না হলে সে প্রোগ্রেস করতে পারবে না।
আসলে এটা একটা হট প্লেস, হট প্লেস এই জন্য আসলে যখনই তাকাই আমার সব টিচাররা স্টুডেন্ট, তখন আসলে কথা বলতে গেলে একটু গলাটা কেঁপে যায়, গলাটা শুকিয়ে আসে।
সব টিচার।
আর যখন নিজের প্রেজেন্টেশনে একটা তাড়না থাকে যে আমি স্টেপগুলো মিস করছি কিনা বা আমি কোনোভাবে ভুল একটা শব্দ ব্যবহার করছি কিনা, এই তাড়নায় প্রেশারে আসলে হাসিটা চাইলেও তখন শুকনো হাসি এসে যায়। এখন আমি যতটা হাসবো প্রাণবন্তভাবে ওই সময় হাসতে পারতাম না।
তবে আশা করি এর পরে আর মানে শুষ্ক হাসি হবে না, উৎফুল্ল হাসি হবে, আশা করি এটা প্রত্যাশা করছি।
ধন্যবাদ
ধন্যবাদ
স্যার, আমার মনে হয়
সবাই।
স্যারকে।
জামাটা যদি একটু বোতাম দিয়ে আটকে নিতেন মানে আরো বেশি ভালো লাগতো মনে হয়।
এটা নেটওয়ার্কের বাইরে
না না ঠিক আছে।
হ্যাঁ, স্মার্ট আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্মার্ট।
হ্যাঁ, স্মার্ট।
ধন্যবাদ স্যারকে।